চোখের সম্মুখে। ওটা আমার দিকে হাত বাড়িয়েছিল, আর আমি সে হাত ধরেছিলাম। এরপর যা দেখলাম, তা আর অস্বীকার করার উপায় ছিল না। আমি তখন হাতটা ধরলাম, নিজেও বুঝতে পারিনি। ছোঁয়া মাত্রই একটা শীতল অনুভূতি আমার হাত বয়ে বুকের ভেতর ঢুকে গেল। ভয় লাগছিল, কিন্তু আশ্চর্যভাবে আমি হাত ছাড়িনি। মনে হচ্ছিল এই এক মুহূর্তেই সব কিছুর উত্তর লুকিয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে রূপ নিতে শুরু করল। প্রথমে শুধু একটা অবয়ব, তারপর একটা মুখ। চোখ ছিল খুব গভীর। ওই চোখে তাকিয়েই আমি বুঝে গেলাম, ওটা আমাকে দেখছে না, আমাকে পড়ছে। আমার ভয়, আমার স্মৃতি, সব কিছু। আমি চোখ সরাতে চেয়েছিলাম, পারিনি। মনে হচ্ছিল সময় থেমে গেছে, চারপাশের ঘর ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আমি শুধু আর সেই চোখ। হঠাৎ মনে হলো, এই মুহূর্তে যদি আমি ভেঙে পড়ি, তাহলে আর কখনো নিজেকে ফিরে পাব না। ঠিক তখনই একটা ভাবনা মাথায় এলো, এটা ভয় দেখানোর জন্য না, এটা দেখার জন্য আমি আসলে কে। আমি চোখ নামালাম না। ভয়ের মাঝেই নিজেকে বললাম, আমি এখানেই থাকব। আর সেই মুহূর্তেই ওই চোখের দৃষ্টি বদলে গেল। ঘরের অন্ধকার হালকা হয়ে আসছিল। দেওয়ালের ছায়া আর ভয়ঙ্কর লাগছিল না। ছায়ার কণ্ঠস্বর না থাকলেও আমি স্পষ্ট বুঝতে পারছিলাম, আমি পরের ধাপে পৌঁছে গেছি। কিন্তু পরের ধাপ সবচেয়ে কঠিন। ছায়াটা ধীরে ধীরে আমার হাত ছাড়ল, আর ঠিক তখনই আমার কানের পাশে একটা ফিসফিস শব্দ, এখনও শেষ হয়নি। আমি ঘুরে তাকালাম আর দেখলাম ঘরের ভেতরে আর একটা দরজা। ওই দরজার ওপারে কি আছে পরের পর্বে বলবো।